তুমি কি কেবল ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চড়িয়াছে আঁধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি কি শুধু ছবি? একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে, অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে, রচিয়াছে আপনার ছন্দ নব নব বিশ্বতারে রেখে তার। সে যে আজ হলো কতকাল। আমার ভুবনে কত সত্য ছিলে, মোর চোখে এই নিখিলে দিকে দিকে তুমি লিখিলে রূপের তুলিকা ধরি রসের মূরতি। সে প্রভাতে তুমিই তো ছিলে এ বিশ্বের বাণী, আমার মূর্তিমতী। একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি, তারপরে আমি কত দুঃখে কত সুখে রাত্রিদিন চলিয়াছি সম্মুখে। চলেছে জোয়ার ভাটা আলোকে আঁধারে আকাশ পাথারে, পথের দুধারে চলেছে ফুলের দল নীরব চরণে বরণে বরণে, সহস্র ধারায় ছোটে দুরন্ত জীবন নির্ঝরিণী মরণের বাজায়ে কিঙ্কিনী। অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে, মেতেছি পথের প্রেমে। তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে। এই তৃণ, এই ধূলি, ওই তারা, ওই শশী রবি, সবার আড়ালে তুমি আজ ছবি, শুধু ছবি। তোমায় কি গিয়েছিল ভুলে? তুমি যে নিয়েছ বাসা জীবনের মূলে। তাই ভুল অন্য পথে চলি পথ ভুলিনে কি ফুল, ভুলিনে কি তারা, তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর, ভোরের শূন্যতা মাঝে ভরিয়া দেয় সুর। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল আমারও নিখিল।
তোমাতে পেয়েছে তার অন্তরের মিল, নাই জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি নও ছবি নও শুধু ছবি। তোমারে পেয়েছি কোন প্রাতে, তারপরে হারাইছি রাতে, তারপরে অন্ধকারে অগোচরে তোমার এই লোভী। নও ছবি নও তুমি শুধু ছবি।